আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা প্রথম পত্র বইয়ের ৩য় অধ্যায় বিশেষ উৎপাদন সম্পৃক্ত কৃষি প্রযুক্তির ২য় পরিচ্ছেদ অণুজীব সার উৎপাদন কৌশল পড়াবো। আশা করছি তোমরা আজকের ক্লাসটি যদি মনোযোগ সহকারে করতে পারো তাহলে আমাদের এই পরিচ্ছেদের উপরে আর কোনো সমস্যা আসলে হবে না। আমরা শুরুতেই কথা বলবো যে সার বা ফার্টিলাইজার বলতে আমরা কি বুঝবো। তোমরা একটি কথা মনে রাখবে যে সার অথবা ফার্টিলাইজার এটি আমরা বুঝবো যে যা আমাদের মাটির উৎপাদন ক্ষমতা এবং উর্বরতা বৃদ্ধি করবে তাকে আমরা কি বলবো? ফার্টিলাইজার বা সার বলবো। এখন এটি যদি অণুজীবের মাধ্যমে আসে তাহলে আমরা তাকে অণুজীব সার বলবো। তো অণুজীব সারটার ইংরেজি টার্ম হলো যে বায়ো ফার্টিলাইজার। অণুজীব সার মানে হলো বায়ো ফার্টিলাইজার। এখন অণুজীব সার, এখন এই যে অণুজীব সারের ইংরেজি হলো বায়ো ফার্টিলাইজার। আমরা যদি একটু ডেফিনেশনটি তোমাদেরকে বলি তাহলে আমরা বলবো যে যে সমস্ত অণুজীব থেকে আমরা সার উৎপাদন করতে পারবো অথবা যারা আমাদের উপকারে আসবে, আমাদের ভূমির বা মাটির উপকারে আসবে, তাদেরকে আমরা অণুজীব সার বলবো। এখন আমরা যদি আমাদের ডেফিনেশনে আসি তাহলে তোমাদেরকে বলবো যে উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান, উদ্ভিদের অত্যাবশ্যকীয় বা এসেনশিয়াল প্ল্যান্ট নিউট্রিয়েন্টস বা খাদ্য উপাদান সরবরাহ করার উদ্দেশ্যে কিছু সংখ্যক অণুজীবকে সুনির্দিষ্ট পদ্ধতিতে আবাদ মাধ্যমে চাষাবাদ করার যে প্রক্রিয়া তাকে কি বলা হয়? অণুজীব সার বলা হয়। আমরা যদি একটু তোমাদেরকে লিখে দেই তাহলে দেখবা যে উদ্ভিদের অত্যাবশ্যকীয়, তোমরা যারা ক্লাসটি করতেছো তারা খাতা নিয়ে লিখতে পারো এই ডেফিনেশনটি, উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান সরবরাহ করার উদ্দেশ্যে কিছু সংখ্যক অণুজীবকে সুনির্দিষ্ট পদ্ধতিতে আবাদ মাধ্যমে লালন পালন করে, সুনির্দিষ্ট পদ্ধতিতে আবাদ মাধ্যমে লালন পালন করে বাহকের সাহায্যে জীবন্ত অবস্থায় জমিতে প্রয়োগ করাকে অণুজীব সার বলে। আচ্ছা, আমরা একটু রিপিট করি। সেটা হলো উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান। তোমরা অনেকেই হয়তো জানো না যে উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান আসলে কয়টি। উদ্ভিদের দুই ধরনের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান রয়েছে। একটি হলো যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা মুখ্য উপাদান এবং আরেকটি রয়েছে ম্যাক্রো এবং মাইক্রো, অর্থাৎ মুখ্য উপাদান এবং গৌণ উপাদান। তো এই উপাদানগুলির মধ্যে আমরা যদি একটু তোমাদেরকে বলি যে CHO অর্থাৎ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, NPK অর্থাৎ নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, তারপরে আমরা আয়রন, জিঙ্ক, মলিবডেনাম, তারপরে আমরা বোরন, কোবাল্ট, কপার, এই প্রভৃতিগুলোকে আমরা বলতে পারি, ম্যাগনেসিয়াম। তো যাই হোক, এগুলোকে আমরা কি বুঝবো যে অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান, যেই উপাদানগুলো না থাকলে উদ্ভিদ বৃদ্ধি সাধন বা বড় হবে না, ফল ধারণ হবে না, ফুল ধারণ হবে না। তো আমরা এই সরবরাহ করার উদ্দেশ্যে কিছু সংখ্যক অণুজীবকে, সমস্ত অণুজীবকে না, স্পেসিফিক কিছু সংখ্যক অণুজীবকে আমরা সুনির্দিষ্ট পদ্ধতিতে আবাদ মাধ্যমে বা কালচার মিডিয়াতে লালন পালন করে বাহকের সাহায্যে, এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ যে বাহকের সাহায্যে, অর্থাৎ অণুজীব খুবই ক্ষুদ্র বিধায় তাদেরকে সরাসরি জমিতে প্রয়োগ করা পসিবল না, সেজন্য গ্রহণযোগ্য বাহকের সাহায্যে জীবন্ত অবস্থায়, অর্থাৎ তাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ তারা আমাদের নাইট্রোজেনকে সংবন্ধন করবে। তো জীবন্ত অবস্থায় আমরা কি করব, জমিতে প্রয়োগ করব, তাকে আমরা কি বলবো, অণুজীব সার বলবো। এখন এই অণুজীব সার সম্পর্কে আমরা জেনেছি, অণুজীব সারকে আমরা বায়ো ফার্টিলাইজার বলতে পারি। এখন এই অণুজীব সারের ক্লাসিফিকেশন রয়েছে, অর্থাৎ অণুজীব সার মোটামুটি আমরা তিনটা ক্লাসিফিকেশনে আমরা অণুজীব সারকে ফেলতে পারি। একটি হলো যে উদ্ভিদের জন্য যারা নাইট্রোজেন সংবন্ধন করবে, অর্থাৎ একটি হলো নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার। অণুজীব সারের শ্রেণি বিভাগ, আমরা শ্রেণি বিভাগ নিয়ে কথা বলবো। যে তাহলে দেখি যে নাম্বার 1 নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার অথবা নাইট্রোজেন ফিক্সিং অণুজীব সার, সংবন্ধনকারী অণুজীব সার। এই ডেফিনেশনটা আমি লিখবো না, আমি মুখে মুখে বলে ফেলি। অর্থাৎ যে সমস্ত অণুজীব নাইট্রোজেন সংবন্ধন করতে পারে, অর্থাৎ বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে। লিখে দিলাম একটু, সংবন্ধন করতে পারে। যেমন
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
অর্থাৎ আমরা যা বলতেছিলাম যে নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেনকে যে সংবন্ধন করতে পারবে তাকে আমরা নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার বলবো। এটি অবশ্য আবার দুইটি ক্যাটাগরি, একটি হলো মিথোজীবী এবং আরেকটি মুক্তজীবী। একটি হলো মিথোজীবী। মিথোজীবী ওয়ার্ডটা আসলে কি? এটি হলো সিমবায়োসিস। এই প্রক্রিয়াটি হলো যে এই ক্ষেত্রে দুইটি উপাদানই, অর্থাৎ নাইট্রোজেন যে উৎপন্ন করবে ব্যাকটেরিয়া, সে ব্যাকটেরিয়া এবং গাছ দুইটি বেনিফিটেড হবে। হ্যাঁ, এটা হলো মিথোজীবী। এবং আরেকটি হলো মুক্তজীবী। আরেকটি কি? মুক্তজীবী। মিথোজীবীর ক্ষেত্রে আসলে কে পড়বে? মিথোজীবীর ক্ষেত্রে দুইটি ব্যাকটেরিয়া রয়েছে, একটি হলো রাইজোবিয়াম। রাইজোবিয়াম এটি একটি বৈজ্ঞানিক নাম, তাই সেজন্য নিচে দাগ দিতে হবে। রাইজোবিয়াম, এই হলো রাইজোবিয়াম। আচ্ছা, এবং আরেকটি হলো যে সবুজ শেওলা, রাইজোবিয়াম এবং আরেকটি কি? সবুজ শেওলা। মুক্তজীবীর মধ্যে আসলে কে পড়বে? মুক্তজীবীর মধ্যে পড়বে হলো এজোটোব্যাক্টর, এজিটোব্যাক্টর, এজোটোব্যাক্টর এটি একটি ব্যাকটেরিয়া। অর্থাৎ বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেনকে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কি করতে পারে? সংবন্ধন করতে পারে। এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া শিম অথবা ডাল জাতীয় গাছের শিকড়ের মধ্যে নডিউল তৈরি করে সেখানে অবস্থান করে বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে সে কি করতে পারে? সংবন্ধন করতে পারে। এবং তার সমতুল্য আরেকটি ব্যাকটেরিয়া হলো যে এজোটোব্যাক্টর, যে মুক্তজীবী, এবং ওইটি হলো মিথোজীবী। আশা করছি আমরা নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার সম্পর্কে জানতে পেরেছি। এখন আমরা শিখব হলো যে ফসফেট দ্রবীভূতকারী অণুজীব সার, অর্থাৎ যে সার ফসফেট কি করতে পারবে? দ্রবীভূত করতে পারবে। যে দুই নং হলো যে ফসফেট দ্রবীভূতকারী অণুজীব সার। আচ্ছা, অর্থাৎ আমরা জানি যে ফসফেট একটি কঠিন পদার্থ। এই যে আমরা অনেকেই দেখেছি যে ট্রিপল সুপার ফসফেট খুবই পাথরের মতো দেখতে এবং খুবই শক্ত। তো এই সারটি অথবা এই উপাদানটি মাটিতে দ্রবীভূত অবস্থায় থাকে না, অদ্রবীভূত অবস্থায় থাকে। অর্থাৎ যে অণুজীব ফসফেট দ্রবীভূত করতে ব্যবহৃত হয় বা ফসফেট দ্রবীভূত করে উদ্ভিদের জন্য সহজ করে দেয় বা উপযোগী করে দেয়, তাকে আমরা কি বলবো? যে ফসফেট দ্রবীভূতকারী অণুজীব সার বলবো। যেমন আমরা যদি দেখি যে পেনিসিলিয়াম, এই যে পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম একটি ছত্রাক। তোমরা একটু যদি দেখো যে পেনিসিলিয়াম একটি ছত্রাক, এই পেনিসিলিয়াম ছত্রাক সে কি করে? সে মাটিতে অদ্রবীভূত ফসফেটকে উদ্ভিদের জন্য উপযোগী করে, অর্থাৎ দ্রবীভূত করে। তারপরে 3 নং হলো যে কম্পোস্ট উৎপাদনকারী অণুজীব সার। 3 নং কি? কম্পোস্ট উৎপাদনকারী অণুজীব সার। কম্পোস্ট উৎপাদনকারী, 3 কম্পোস্ট উৎপাদনকারী। আমরা অনেকেই কম্পোস্ট জানি যে কম্পোস্ট উৎপাদনকারী মানে হলো যে পচনশীল ময়লা আবর্জনা দীর্ঘদিন একসাথে রেখে পচিয়ে যে সার তৈরি করা হয় তাকে কম্পোস্ট সার বলে। তো এই কম্পোস্ট উৎপাদনকারী যে অণুজীব, অর্থাৎ কম্পোস্ট সার তৈরিতে যে অণুজীব ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তাকে কম্পোস্ট উৎপাদনকারী অণুজীব সার বলে। যেমন ট্রাইকোডার্মা, অর্থাৎ কম্পোস্ট উৎপাদনে ব্যবহৃত হয়, যেমন ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মা একটি মৃতজীবী ছত্রাক, জীবী ছত্রাক। মৃতজীবী ছত্রাক হলো যে ছত্রাক মৃত বস্তুর উপরে আশ্রয় লাভ করে এবং খাদ্যের জন্য নির্ভরশীল, তাকে বলা হয় মৃতজীবী ছত্রাক। এই ছত্রাকটি মূলত কাঠের গুঁড়ি বা বাঁশের গুঁড়ি বা অবশিষ্ট অংশ বা মৃত কোনো বস্তু, এগুলোর উপরে তারা আশ্রয় লাভ করে এবং খাদ্য গ্রহণ করে থাকে। আমরা এই পর্যন্ত অণুজীব সার কাকে বলে এবং অণুজীব সারের যে ক্লাসিফিকেশন বা শ্রেণিবিভাগ সম্পর্কে জেনেছি। আমরা এখন সংক্ষিপ্ত আকারে একটু জানবো যে অণুজীব সারের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ অণুজীব সার অর্থাৎ বায়োফার্টিলাইজার, ইম্পর্টেন্স অফ বায়োফার্টিলাইজার অথবা অণুজীব সারের গুরুত্ব। আমাদের এইচএসসি পরীক্ষার জন্য এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা একটু মনোযোগ দিব, অর্থাৎ অণুজীব সারের অনেক গুরুত্ব। নাম্বার 1 পয়েন্ট হলো, আমরা যেহেতু জেনেছি যে শিম অথবা ডাল জাতীয় গাছের শিকড়ের নিচে নডিউল তৈরি করে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বাস করে, তাহলে আমরা কি বুঝলাম যে শিম এবং ডাল, এই ডাল এবং শিম জাতীয় গাছের শিকড়ের মধ্যে নডিউল যেহেতু থাকে, তাহলে শিম অথবা ডাল জাতীয় গাছের বা উদ্ভিদের বা ফসলের মধ্যে যদি আমরা রাইজোবিয়াম অণুজীব সার ব্যবহার করি, তাহলে আমাদেরকে আলাদা করে ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ শিম এবং ডাল জাতীয় গাছের বা ফসলের মধ্যে যদি আমরা ফসলের মধ্যে রাইজোবিয়াম অণুজীব সার প্রয়োগ করলে, রাইজোবিয়াম অণুজীব সার প্রয়োগ করলে ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন পড়বে না। অনেকের প্রশ্ন যে স্যার আমাদের বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন জায়গায় সবচেয়ে বেশি উৎপাদন করা হয় ধান, তো তাহলে ধানের জন্য আসলে আমাদের কোন অণুজীব সার? তাহলে আমরা তোমাদেরকে বলবো যে ধান জাতীয় বা ধান খেতে এজোলা চাষ করলে বা এজোলা অণুজীব সার চাষ করলে আমাদের নাইট্রোজেন বা ইউরিয়া সারের অপচয় কমে যাবে বা ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন পড়বে না, হ্যাঁ, অথবা অল্প পরিমাণে পড়বে। তার মানে আমরা কি বুঝলাম যে ধান খেতে এজোলা একটি শৈবাল, এজোলা চাষ করলে বা এজোলা অণুজীব সার চাষ করলে আমাদেরকে ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন, কমে যাবে। আচ্ছা, তারপরে 3 নং খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এই পয়েন্টটি হলো যে অণুজীব সার উৎপাদন ব্যয় খুবই কম, অণুজীব সার উৎপাদন ব্যয় কম, অর্থাৎ উৎপাদন ব্যয় বা উৎপাদন খরচ। তারপরে 4 নং পয়েন্ট হলো যে এটি পরিবেশ বান্ধব বা ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব বা ইকো ফ্রেন্ডলি, আমরা অনেকে জানি যে ইকো ফ্রেন্ডলি। তারপরে এই 5 নং পয়েন্ট হলো যে রাইজোবিয়াম অণুজীব সার যেমন খুবই উপকারী, সেরকম অনেক অণুজীব সার রয়েছে যে অণুজীব সারগুলো আমরা যদি যে 5 নং যে এটি মানুষ এবং পশু পাখির জন্য ক্ষতিকারক নয়, ক্ষতিকারক নয়। আচ্ছা, তারপরে 6 নং হলো যে এটি স্থানীয়ভাবে উৎপন্ন করা যায়, অর্থাৎ অণুজীব সার আমাদেরকে স্থানীয়ভাবে আমরা উৎপন্ন করতে পারবো। রাসায়নিক সার যেমন আমাদের ফ্যাক্টরির প্রয়োজন, অণুজীব সার তেমনি আমাদের কি করতে হয় স্থানীয়ভাবে, অর্থাৎ স্থানীয়ভাবে অণুজীব সার সার উৎপাদন করা সম্ভব। সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি কথা হলো যে অনুর্বর, আমরা জানি যে অনুর্বর মাটিতে ফসল উৎপাদন করা কঠিন। সেই অনুর্বর এবং বেলে মাটিতে যদি আমরা অণুজীব সার প্রয়োগ করি, তাহলে আমাদের এই মাটিগুলো উর্বর হয়ে যাবে। অর্থাৎ বেলে মাটি এবং অনুর্বর মাটিতে যদি আমরা অণুজীব সার প্রয়োগ করি তাহলে আমাদের মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে আমাদের মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে আমরা একটু আগে বলেছি যে অণুজীব সারের উৎপাদন খরচ খুবই খুবই কম। অর্থাৎ তোমাদেরকে একটি তথ্য দিয়ে রাখি যে 50 কেজি ইউরিয়া সারের এই যে আমরা যদি ইউরিয়ার কেমিক্যাল ফর্মুলা লিখি তাহলে লিখব যে NH2CONH2, অর্থাৎ 50 কেজি ইউরিয়া সারের কাজ করবে 1 কেজি অণুজীব সার, যার উৎপাদন ব্যয় 75 টাকা। তাহলে আমরা কি বুঝলাম যে 50 কেজি ইউরিয়া সারের সমান কাজ করবে মাত্র 1 কেজি অণুজীব সার, যার উৎপাদন ব্যয় মাত্র 75 টাকা। কিন্তু আমরা যদি ইউরিয়া সারের দামটা অ্যানালাইসিস করি তাহলে দেখব যে 50 কেজি ইউরিয়া সার কিনতে আমাদের মিনিমাম 2000 টাকা লাগবে। তো আমরা এখান থেকে দেখলাম যে আমাদের অর্থনৈতিকভাবে অনেক আমরা লাভবান হচ্ছি। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আমরা যদি ডাল অথবা শিম জাতীয় গাছের মধ্যে বা ফসলের মধ্যে রাইজোবিয়াম অণুজীব সার প্রয়োগ করি তাহলে আমাদের ফসলের পরিমাণ 20 থেকে 45% পর্যন্ত বৃদ্ধি পাবে, ইনক্রিজ হবে। এবং আরেকটি মজাদার তথ্য হলো যে আমাদের পৃথিবীর যত নাইট্রোজেন, বায়ুমণ্ডলে নাইট্রোজেন সংগৃহীত হয়, অর্থাৎ পৃথিবীর মোট বায়ুমণ্ডলের অর্ধেকের বেশি, অর্থাৎ 50% প্লাস বা অর্ধেকের বেশি নাইট্রোজেন অণুজৈবিক প্রক্রিয়ায় সংগৃহীত হয়। অণুজৈবিক নাইট্রোজেন অণুজৈবিক প্রক্রিয়ায় সংগৃহীত হয়। তো আমরা মোটামুটি অনেক কিছু জেনেছি। আমরা যদি সংক্ষেপে তোমাদেরকে ফুল টপিক্সের একটি সামারি দেই, তাহলে দেখবা যে অণুজীব সার কাকে বলে। অর্থাৎ উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান সরবরাহ করার উদ্দেশ্যে কিছু সংখ্যক অণুজীবকে সুনির্দিষ্ট পদ্ধতিতে আবাদ মাধ্যমে চাষাবাদ করে বা লালন পালন করে জীবন্ত অবস্থায় বাহকের সাহায্যে জমিতে প্রয়োগ করাকে বলা হয় অণুজীব সার। অণুজীব সার ছিল তিন প্রকারের, একটি ছিল নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার, একটি ছিল যে ফসফেট দ্রবীভূতকারী অণুজীব সার এবং আরেকটি ছিল যে কম্পোস্ট উৎপাদনকারী অণুজীব সার। তো নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সারের মধ্যে অর্থাৎ যারা বায়ুমণ্ডলের মুক্ত নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে তাদেরকে বলা হয় নাইট্রোজেন সংবন্ধনকারী অণুজীব সার। তার মধ্যে ছিল রাইজোবিয়াম, এজোটোব্যাক্টর এবং সবুজ শেওলা। তারপরে আরেকটি ছিল যে আমরা যদি একটু খেয়াল করি যে বলবো হলো ফসফেট দ্রবীভূতকারী, যেমন পেনিসিলিয়াম, অর্থাৎ যে অণুজীবের অদ্রবীভূত ফসফেটকে দ্রবীভূত করার ক্ষমতা রাখে তাকে বলা হয় ফসফেট দ্রবীভূতকারী অণুজীব সার। তারপরে কম্পোস্ট উৎপাদনকারী, অর্থাৎ যে অণুজীব সার কম্পোস্ট উৎপাদন করতে ব্যবহৃত হয় বা সহযোগিতা করে তাকে বলা হয় ফসফেট উৎপাদনকারী কম্পোস্ট উৎপাদনকারী অণুজীব সার, যেমন ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা একটি ছত্রাক আমরা বলেছি। তারপরে আমরা যদি সংক্ষিপ্তভাবে আবার একটু রিপিট করি যে আমাদের গুরুত্বটা আসলে কি। নাম্বার 1 হলো যে শিম অথবা ডাল জাতীয় উদ্ভিদের বা ফসলের মধ্যে যদি আমরা রাইজোবিয়াম অণুজীব সার প্রয়োগ করি তাহলে আমাদের ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে আমরা যদি এই ফসলের মধ্যে যদি আমরা অণুজীব সার ব্যবহার করি রাইজোবিয়াম, তাহলে আমাদের ফসল 20 থেকে 45% বৃদ্ধি পাবে। ধান খেতে যদি আমরা এজোলা অণুজীব সার প্রয়োগ করি তাহলে আমাদের ধান খেতে ইউরিয়া সারের প্রয়োজন কমে যাবে। তারপরে যদি আমরা এই সারটি স্থানীয়ভাবে উৎপন্ন করা সম্ভব, উৎপাদন ব্যয় খুবই কম, পরিবেশ এবং পশু পাখি মানুষের জন্য ক্ষতিকারক নয়। পৃথিবীর প্রায় অর্ধেকের বেশি নাইট্রোজেন অণুজৈবিক প্রক্রিয়ায় সংগৃহীত হয়। তারপরে বেলে এবং অনুর্বর মাটিতে যদি আমরা এই অণুজীব সার ব্যবহার করি বা যে কোনো মাটিতে যদি অণুজীব সার ব্যবহার করি তাহলে এই অণুজীব সারের কারণে আমাদের মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। আশা করছি তোমরা আজকের এই টপিকসটি বুঝেছো। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে প্রত্যেকটি টপিকসের জন্য আলাদা আলাদা ভিডিও নিয়ে আসার জন্য, আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।